ফুল, তুমি সুন্দর যদি আমি তোমাকে সুন্দর মনে করি, যদি আমি তোমাকে অসুন্দর মনে করি তাহলে তুমি অসুন্দর, তাই তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কফির জন্য এখানে চা বসাইছি। আমি যেভাবে আর কি নর্মালি কফি করি আমি সেভাবে আর কি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দু আর কি পানির সাথে মেশাইয়া গুঁড়া দুধ মেশাইয়া তারপর আর কি জাল করতেছি। তো এটা এটা বলক এসে পড়ছে, এই তো। তো এটা বলক এসে পড়ছে, এখন কমাই দিছি। তো এখানে এখন কফি পাউডার নিয়ে নিব। আমি অবশ্য একটু আর কি বেশি তিতা করে খাই। এখন এটা নিয়ে নেব। হুম তো এখন এটা খাওয়া হবে। আমি তো ঘরের ভিতরে এসে পড়ছি, এখন বিছানায় বসবো। এখানে কম্বল আগে থেকে রেডি করা আছে, এই কম্বলের নিচে বসলাম, এখন কফি খাবো। অবশ্য চাল ভাজা ছিল, তো চাল বাসা ভাজা অনেক দিন খেতে খেতে আর কি কি আর কেমন এভাবে কথা বলতে ভালো লাগে না। আমি আমার বাসায় কথা বলি, সবার সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে গেলে নিজের কাছে একটা আনিজি নিজে লাগে, কারণ আমি যেহেতু গ্রামের মেয়ে, তো আমি আমার ভাষায় কথা বলতে অনেক পছন্দ করি। আমি যেহেতু আমার নিজের ভাষায় কথা বলতে আমি পছন্দ করি, সবাই দেখি আর কি বেশিরভাগ মানুষই আর কি শুদ্ধভাবে কথা বলে, তো আমি ওইভাবে কথা বলার চেষ্টা করি। এমন না যে পারি না, অবশ্যই পারি, কারণ যেহেতু আমি চার বছর চাকরি করে আসছি, আমি সব ধরনের কথা আমি বলতে পারি বা সবার সাথে আমি মিশতে পারি। কিন্তু আর কি আমার আর কি গ্রামের ভাষায় কথা বলতে আমার বেশি ভালো লাগে। এভাবে শুদ্ধ ভাষায় কথা বলতে আমার তেমনটা আর কি আমি আমার কাছে ভালো লাগে না। এখন আপনারা কীভাবে নেবেন আমি তো জানি না, তবু চেষ্টা করি আর কি একটু শুদ্ধভাবে কথা বলার বা ভালোভাবে কথা বলার বা আপনাদের সাথে ভালোভাবে আর কি ভালো করে উপস্থাপনা করার চেষ্টা করি, কিন্তু কতটুকু পারি সেটা জানি না, তবে আমি চেষ্টা করি। মাঝে মধ্যে একটু একটু ভুল হয়ে যায়, তো আমি আমার ভাষায় আমি কথা বলতে চাই, আমার বাবা আমি কথা বলতে চাই, আমার মাতৃভাষায় আমি কথা বলতে চাই। আমি এত শুদ্ধ করে কথা বলতে আমার ভালো লাগে না, সত্যি সত্যি কথা। এখন এটা চিন্তা করছি যে সামনে যত ব্লগ করব আমি আমার নিজের ভাষায় কথা বলবো বা নিজের গ্রামের ভাষায় কথা বলবো। এতটা শুদ্ধভাবে ঢাকা শহরের মানুষের মতো কথা বলতে আমি পারব না। তো আর কি, এ পর্যন্তই। আর প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।